বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো মিশরের ছদ্মবেশী এক ইসরায়েলি গোয়েন্দাকে গুলি করে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনপন্থী মিশরীয় একটি সশস্ত্র গ্রুপ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে দাবি করা হচ্ছে। মিশরের বন্দর নগরী আলেকজান্দ্রিয়ায় ব্যবসায়ীদের ছদ্মবেশ ধারণ করে এক ইহুদি গোয়েন্দা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল। বিষয়টি নজরে আসার সাথে সাথেই তাকে গুলি করে হত্যা করা হয়। এবারে জানাবো আলশিফা হাসপাতালে আরও একটি গণকবরের সন্ধান মিলেছে। এ নিয়ে সেখানে ৩টি গণকবর পাওয়া গেছে। গাজা সরকারের মিডিয়া অফিসের বরাতে বুধবার আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, তৃতীয় গণকবর থেকে এখন পর্যন্ত ৪৯টি লাশ পাওয়া গেছে। এর সংখ্যা আরও বাড়তে পারে, কারণ উদ্ধারকর্মীরা এখনও কাজ অব্যাহত রেখেছেন। জানাবো ফিজির সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঙ্ক বাইনিমারমাকে ১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ১৫ বছরের বেশি সময় ধরে তিনি ক্ষমতায় ছিলেন। ক্ষমতার অপব্যবহার করে নামকরা একটা বিশ্ববিদ্যালয় দুর্নীতির তদন্ত বন্ধ করে দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত হয় তারই দণ্ড দেওয়া হল। এদিকে এবার ইসরায়েলকে শাসালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েল যদি গাজার রাফা শহরে আক্রমণ চালায় তবে তিনি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। হামাসের সঙ্গে সংঘাত চলাকালীন প্রথমবারের মতো এটাই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা। জানিয়ে দেব ব্রাজিলের দক্ষিণাঞ্চলে ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে ১০০ জনে পৌঁছেছে। স্থানীয় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলছে, নিখোঁজদের সন্ধান অব্যাহত রেখেছে। এবং সর্বশেষ জানাবো, এবার যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলকে কঠিন পরিণতির ঘোষণা দিল হামাস। সম্প্রতি মিশরে দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেওয়ার পর ইসরায়েল তা না মানায় এ ঘোষণা দিল হামাস। মিশরের কায়রোতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা এখনও অব্যাহত রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। মিশরের ছদ্মবেশী ইসরায়েলি গোয়েন্দাকে গুলি করে হত্যা। মিশরের ছদ্মবেশী এক ইসরায়েলি গোয়েন্দাকে গুলি করে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনপন্থী মিশরে একটি সশস্ত্র গ্রুপ এই হত্যার সঙ্গে জড়িত বলে দাবি করা হচ্ছে। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের বন্দর নগরী আলেকজান্দ্রিয়ায় ব্যবসায়ী ছদ্মবেশে থাকা ইহুদি সেনাদের হয়ে কাজ করা গোয়েন্দা কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে অজ্ঞাত বন্দুকধারীরা। তবে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছেন, ওই ইসরায়েলি ব্যবসায়ী ছিলেন, তাকে গত মঙ্গলবার হত্যা করা হয়েছে।
গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের শুরু থেকেই তেল আবিবের উপর ক্ষিপ্ত আছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। শুধু তাই নয়, লেবানন, ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে নিয়মিত হামলাও চালিয়ে আসছে তারা। অবশেষে গাজায় সীমান্তবর্তী শহর রাফাতেও স্থল অভিযানকে কেন্দ্র করে নেতানিয়াহু প্রশাসনকে সতর্ক করে মিশর। জানা যায়, সেই সতর্কবার্তা উপেক্ষা করায় ইহুদি সেনাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে মিশর ভিত্তিক সশস্ত্র সংগঠনগুলো। নিজেদের গোয়েন্দা দক্ষতা কাজে লাগিয়ে তারা ছদ্মবেশী ওই ইসরায়েলিকে হত্যা করেছে। নিহত জিপকিপার ছিলেন এলএলসি গ্রুপ নামক একটি কোম্পানি প্রধান নির্বাহী কর্মকর্তা। ওই কোম্পানি মিশর থেকে সবজি এবং ফল রপ্তানি করে। মিশরের আলেকজান্দ্রিয়ায় গ্রুপটির সদর দপ্তর অবস্থিত এবং ইসরায়েল এবং ইউক্রেনের এটির দপ্তর রয়েছে। Israeli Ynet web news site জানিয়েছে, জিপ কিপার কানাডার পাসপোর্ট নিয়ে মিশরে প্রবেশ করেছিল। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে ভ্যানগার্ডস অব লিবারেশন নামের একটি সংগঠন এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। ভ্যানগার্ডস অব লিবারেশন নিজেদের গত বছর জুন মাসে ৩ ইসরায়েলি সেনাকে হত্যা করে মৃত্যুবরণকারী মিশরীয় যুবক মোহাম্মদ সালার অনুসারী বলে দাবি করে। সংগঠনটির বিবৃতিতে বলা হয়েছে, তারা একজন অপরাধী ইসরায়েলি এজেন্টকে হত্যা করেছে। নিহত ইহুদিবাদী মিশর থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করার পাশাপাশি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষে লোক নিয়োগ করত বলে বিবৃতিতে জানানো হয়েছে। ভ্যানগার্ডস অব লিবারেশনের বিবৃতিতে আরও বলা হয়েছে, ইহুদিবাদী শত্রুর বিরুদ্ধে মিশরীয় জনগণের সংগ্রামের পথে কিপারের হত্যাকাণ্ড একটি মাইলফলক হয়ে থাকবে। গত বছরের জুন মাসে মিশরীয় পুলিশ বাহিনীর সদস্য ২৩ বছর বয়সী মোহাম্মদ সালাহ সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে প্রবেশ করে ৩ ইসরায়েলি সেনাসহ ৬ জনকে হত্যা করে। এরপর ইসরায়েলি সেনাদের পাল্টা হামলায় তিনিও নিহত হন। আলশিফা হাসপাতালে আবারও গণকবরের সন্ধান। গাজার আলশিফা হাসপাতালে আরও একটি গণকবরের সন্ধান মিলেছে। এ নিয়ে সেখানে ৩টি গণকবর পাওয়া গেল। গাজায় সরকারি মিডিয়া অফিসের বরাতে বুধবার আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, তৃতীয় গণকবরে এখন পর্যন্ত ৪৯টি লাশ পাওয়া গেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে, কারণ উদ্ধারকর্মীদের কাজ এখনও শেষ হয়নি। গত ৭ অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালায়। তেল আবিবের হিসেবে সেই হামলায় প্রায় ১,২০০ জন নিহত হয়েছে। হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে। এক পর্যায়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হাসপাতালটিতে স্থল অভিযান চালায়। গত সপ্তাহ ধরে আলশিফা হাসপাতাল প্রাঙ্গণে অভিযান চালানোর পর সেটি ছেড়ে চলে যায় ইসরায়েলি বাহিনী। কিন্তু চলে যাওয়ার আগে গাজার সবচেয়ে বড় এই হাসপাতালটিতে তারা ধ্বংসস্তূপে পরিণত করে রেখে গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে, হাসপাতাল প্রাঙ্গণে তারা অনেক সন্ত্রাসীকে হত্যা করেছে এবং অসংখ্য অস্ত্র ও গোলাবারুদের নথিপত্র পেয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলি বাহিনী চলে যাওয়ার পর হাসপাতালটিতে গণকবরের সন্ধান মিলতে থাকে। বুধবার গণকবরটি নিয়ে গাজায় চলতি যুদ্ধে ৭টি গণকবর পাওয়া গেল। হিসাব অনুযায়ী আলশিফা হাসপাতালে ৩টি, দক্ষিণাঞ্চলের শহর খান ইউনুসের নাসের হাসপাতালে ৩টি এবং উত্তর গাজার কামেল আদওয়ান হাসপাতালের একটি গণকবর পাওয়া গেছে। ৭টি গণকবর থেকে এখন পর্যন্ত অন্তত ৫১২টি লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে নতুন করে রাফায় সর্বাত্মক স্থল অভিযান চালানোর পরিকল্পনা করছে ইহুদিবাদী ইসরায়েল। এতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটবে বলে সতর্ক করেছে খোদ যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এ কাজ থেকে ইসরায়েলকে বিরত থাকতে বলেছে। সতর্ক করেছে যে হামলা হলে ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়া হতে পারে। ফিজির সাবেক প্রধানমন্ত্রীর কারাদণ্ড। ফিজির সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঙ্ক বাইনিমারমার ১ বছরের কারাদণ্ড হয়েছে। ১৫ বছরের বেশি সময় ধরে তিনি ক্ষমতায় ছিলেন। ক্ষমতা ব্যবহার করে নামকরা একটি বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি তদন্ত বন্ধ করে দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত হয় তারে দণ্ড দেওয়া হলো। ফ্রাঙ্ক বাইনিমারমা একসময় সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। ২০০৬ সালে তিনি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। পরে ২০১৪ ও ২০১৮ সালে গণতান্ত্রিক নির্বাচনে জয় পান। ৭০ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী ২০২২ সালের ডিসেম্বরে বর্তমান প্রধানমন্ত্রী সিটিভেনি বারুকার নেতৃত্বাধীন জোটের কাছে হেরে যান। তবে এখনও তিনি জনপ্রিয় ব্যক্তি। বৃহস্পতিবার তার সাজা ঘোষণা ঘিরে সুবা শহরের আদালতের বাইরে সমর্থকরা জড়ো হন। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সেলসি টেমোরায় ঘোষণা করেন, সাবেক প্রধানমন্ত্রীকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। রায় শুনে তার স্ত্রী মারিয়া কান্না ধরে রাখতে পারেননি। বর্তমান প্রধানমন্ত্রী রাবুকা ক্ষমতায় আসার পর থেকে বাইনিমারমা আইনি ঝামেলায় পড়েছেন। রাবুকা ছিলেন সামরিক এক কমান্ডার। ৮০-র দশকের শেষ দিকে দুবার ক্ষমতা দখলে নিয়ে নেতৃত্ব দেন তিনি। বর্তমান প্রধানমন্ত্রীর সমালোচনা করায় ২০২৩ সালের ফেব্রুয়ারিতে পার্লামেন্ট ২০২৬ সাল পর্যন্ত বাইনিমারমাকে নিষিদ্ধ করে। এবার ইসরায়েলকে শাসালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েল যদি দক্ষিণ গাজা রাফা শহরে আক্রমণ চালায় তবে তিনি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। হামাসের সঙ্গে সংঘাত চলাকালীন প্রথমবারের মতো এটাই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা। খবর এপির। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিলিস্তিনি ভূখণ্ডে মার্কিন বোমা নিক্ষেপের ফলে বেসামরিক মানুষ নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন বাইডেন। মিশরীয় সীমান্তের কাছে অবস্থিত রাফা শহরে আশ্রয় নিয়েছেন লাখো লাখো অসহায় ফিলিস্তিনি। তাদের আর কোথাও এখন আর যাওয়ার মতো জায়গা অবশিষ্ট নেই। গাজার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী তাদের তাণ্ডব লীলা বাদ রেখেছে। এখন যদি ইসরায়েল রাফায় পূর্ণমাত্রায় হামলা চালায় তবে আশ্রয়হীন এসব মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? রাফা শহরে ইসরায়েল বড় ধরনের হামলা চালাতে প্রস্তুত, এমন উদ্বেগ থেকে গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বোমার একটি চালান বন্ধ করার পরে নতুন করে সতর্কবার্তা দেওয়া হলো। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বাইডেন বলেন, যদি তারা রাফায় হামলা চালায় তবে আমি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করব। রাফায় হামলা চালানোর জন্য যেসব অস্ত্র এবং কামানের গোলা ব্যবহার করা হয়েছে তা সরবরাহ করব না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি স্পষ্ট করে দিয়ে বলেছে, তিনি রাফায় আক্রমণ করবেন। ব্যক্তিগতভাবে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে একমত নন। তিনি রাফায় হামলা চালানোর পক্ষপাতী নন। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ কমিয়ে দেওয়ার বিষয়ে প্রশাসন এবং নিজ দলের মধ্যেও বাইডেনের উপর চাপ বাড়ছে। আর সে কারণে গত সপ্তাহে অস্ত্রের এক চালান ইসরায়েলে পাঠানো হয়নি। এ বিষয়ে মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এপি জানায়, বোমার একটি চালান ইসরায়েলে পাঠানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, গত সপ্তাহে ওই চালানটি না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া পরবর্তী তারিখে অস্ত্র হস্তান্তরের যে প্রতিশ্রুতি ছিল তা সময় অনুযায়ী পাঠানো হবে কিনা এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ওই কর্মকর্তা বলেন, আমরা গত সপ্তাহের অস্ত্রের চালানটি স্থগিত করে রেখেছি। কয়েক সপ্তাহ ধরে রাফায় অভিযান চালানোর ঘোষণা দিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের অভিযানে সেখানে মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে শুরু থেকেই সতর্ক করেছে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলকে কঠিন পরিণতির ঘোষণা দিল হামাস। ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে সমঝোতায় আর কোনো ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সম্প্রতি মিশরে দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেওয়ার পর ইসরায়েল তা না মানায় এ ঘোষণা দিল হামাস। মিশরের কায়রোয় যুদ্ধবিরতির আলোচনা এখনও অব্যাহত রয়েছে। বুধবার গাজার সর্বদক্ষিণের শহর রাফায় ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ এবং বিমান হামলা করেছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে হুমকি দিয়েছে বড় ধরনের অভিযান শুরু করবার। আগের দিন মঙ্গলবার মিশরের সঙ্গে রাফার সীমান্ত ক্রসিং থেকে শহরটিতে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। এতে গাজার বাইরে থেকে ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ পথটি বন্ধ হয়ে যায়। ইসরায়েলি হামলায় আহত ফিলিস্তিনিদের বাইরে পাঠানোর একমাত্র পথ এটি। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জাত আল রেশিক বুধবার এক বিবৃতিতে বলেন, তারা গত সোমবার গ্রহণ করা যুদ্ধবিরতির প্রস্তাবের বাইরে যাবেন না। প্রস্তাবে অন্যান্য বিষয়ের মধ্যে গাজায় জিম্মি ইসরায়েলিদের মধ্যে কয়েকজনকে মুক্তি এবং ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দী এবং শিশুদের ছেড়ে দেওয়ার কথা বলা আছে। রেশিক বলেন, ইসরায়েলি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আন্তরিক নয় এবং রাফায় আগ্রাসন চালানো ও সীমান্ত ক্রসিং দখলের ঘটনা আড়াল করার মাধ্যমে সমঝোতাকে ব্যবহার করছে তারা। হামাসের এই বক্তব্য নিয়ে ইসরায়েল তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। গত সোমবার ইসরায়েলি কর্তৃপক্ষ ঘোষণা করে, হামাসের গ্রহণ করা ৩ দফার এই যুদ্ধবিরতি প্রস্তাব মানা সম্ভব নয়, কেননা এটির শর্তগুলো খুবই দুর্বল এবং তা কার্যকর করার মতো নয়।